লেখিকা অদিতি ঘোষের মধুচন্দ্রিমা। গত 7 দিন ধরে গোছগাছ করে চলেছে মৌপ্রিয়া। কোন শাড়িটা নেবে, তার সঙ্গে কোন ব্লাউজ, কালার ম্যাচিং গয়নার সেট, কোনো কিছুই যেন ঠিক করে উঠতে পারছে না। একটা সেট ঢোকাচ্ছে তো আর একটা সেট বার করছে। মাঝে মাঝে ফোন করে এই নিয়ে মায়ের সঙ্গে আলোচনা করছে। সময় যত এগিয়ে আসছে উত্তেজনার পারদ ততই ঊর্ধ্বগামী হচ্ছে। অবশ্য ব্যাগ গোছানোর অনেক আগে থেকে চলেছে মানসিক প্রস্তুতি। কৌশিক রিজার্ভেশন করার খবরটা দেওয়ার পর থেকেই মনে মনে দারুণ একটা উন্মাদনা অনুভব করছে মৌপ্রিয়া গত 2 মাস ধরে। বিয়ের 11 বছর পর এই প্রথম কৌশিকের সঙ্গে বেড়াতে যাচ্ছে মৌপ্রিয়া। খবরটা শুনে এটাকে মধুচন্দ্রিমা আখ্যা দিয়ে বান্ধবীরা খুব হাসাহাসি করছে। তবু তো অস্বীকার করার উপায় নেই যে এই প্রথম একান্তে পুরো 7টা দিন পাবে ও কৌশিককে। বিয়ের 11 দিন পর হানিমুনে দার্জিলিং যাওয়ার কথা ছিল মৌপ্রিয়াদের। অষ্টমঙ্গলায় বাপের বাড়ি গিয়ে সবাইকে গর্ব করে খবরটা জানিয়েছিল। পাড়ার বন্ধুরা আর খুড়তুতো ভাই বোনেরা পীড়াপিড়ি করছিল আর একটা দিন থাকার জন্য। মৌপ্রিয়া বলেছিল, আর থাকলে চলবে না, এই দুদিন গোছগাছ করতে হবে, কিছু কেনাকাটাও আছে, এখান থেকে গিয়ে সেগুলো করতে হবে রে। আসার সময় বুকের মধ্যে জড়িয়ে ধরে আদর করতে করতে মা বলেছিল, আনন্দ করে ঘুরে আয় মৌ, আমরা তো পারিনি তোর কোনো শখ মেটাতে, এবার হয়তো সব শখ আহ্লাদ মিটবে তোর। কত বড় চাকরি করে জামাই, তাছাড়া তোর শ্বশুর দেখতে এসে কি বলে গিয়েছিলেন মনে আছে তোর? ঘাড় নেড়ে সম্মতি জানিয়েছিল মৌপ্রিয়া। কমলেশ দত্ত হাসতে হাসতে বলেছিলেন, আমার বা আমার ছেলের কোনো বদ নেশা নেই, শুধু একটাই নেশা আছে বাড়ির সকলের, সেটা হচ্ছে ভ্রমণের নেশা। রেলে চাকরি করার সুবাদে ট্রেনে প্রথম শ্রেণীর পাস পেয়েছি, বেরিয়েও পড়েছি বছরে দুবার। সারা ভারতের দর্শনীয় স্থান যা আছে সব ঘুরে ফেলেছি। গিন্নি তো বলে আর বেড়ানোর ইচ্ছা নেই, এবার বেড়াবে ছেলে বৌমা। সেই কথার ওপর ভিত্তি করে মা বলেছিল, অত বেড়ানোর নেশা যাদের, তাদের বাড়িতে গিয়ে এবার তুইও অনেক বেড়াবি। আনন্দে চকচক করে উঠেছিল মৌপ্রিয়ার দীঘল চোখ দুটো। তখন মৌপ্রিয়া জানত না কি অপেক্ষা করে আছে তার জন্য। সব আশায় জল ঢেলে দিয়েছিল মৌপ্রিয়ার ভাগ্য। মায়ের কথা মতো অনেক বেড়াতে যাওয়া তো দূরের কথা, মধুচন্দ্রিমা যাপন করতে দার্জিলিং যাওয়াই হয়নি মৌপ্রিয়ার।
মৌপ্রিয়াদের বাড়ি থেকে বাড়িতে ফিরতেই শাশুড়ি মা সুলতা দেবী ছেলেকে বলেছিলেন টিকিটটা ক্যান্সেল করতে। শ্বশুর মশাইয়ের তখন সর্দি জ্বর হয়েছিল, এটাকে ইস্যু করেছিলেন উনি। কথাটা শুনে অবাক হয়ে গিয়েছিল মৌপ্রিয়া। এর থেকে অনেক বেশি অসুস্থতা নিয়ে অফিস করতে দেখেছে বাবাকে। এত অল্প কারণে যে কারো বেড়াতে যাওয়ার টিকিট ক্যান্সেল করতে হতে পারে সেটা মৌপ্রিয়ার কল্পনার বাইরে ছিল। বাড়িতে ছোট ছেলে মেয়ে ও নিজে থাকা সত্ত্বেও বড় ছেলের বাড়িতে থাকাটা কিভাবে যেন জরুরি হয়ে গিয়েছিল শাশুড়ির কাছে। কৌশিকের ওপর খুব অভিমান হয়েছিল সেদিন। মায়ের বিরুদ্ধে না যাক, মাকে বোঝানোর জন্য একটা কথাও ব্যয় করেনি কৌশিক। বাধ্য ছেলের মতো বাতিল করেছিল নিজেদের হানিমুনে যাওয়ার প্রোগ্রামটা। খুব কষ্ট হয়েছিল সেদিন মৌপ্রিয়ার। নিজের ঘরে লুকিয়ে লুকিয়ে কেঁদেছিল অনেক। আর কখনো বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হয়নি নানা কারণে। বিয়ের 2 মাস না পেরোতেই বংশধরের মুখ দেখার জন্য অস্থির হয়ে উঠেছিলেন সুলতা দেবী। নিজের ইচ্ছার কথা আভাসে ইঙ্গিতে ছেলেকে জানাতেন রোজই। তারই ফলশ্রুতিতে বছর ঘুরতে জন্ম হয়েছিল কৌস্তভের। সংসারের কাজ আর কৌস্তভকে নিয়ে সারাদিন কেটে যেত। এর মধ্যেই ঘটে গেল আর এক অঘটন। রিকশা থেকে পড়ে হাত ভাঙলেন সুলতা দেবী। ষোলকণা পূর্ণ হল। পাক্কা 6 মাস মৌপ্রিয়াকে হিমশিম খেতে হতো পুরো সংসার সামলাতে। শাশুড়িমা সুস্থ হওয়ার পরই শুরু হলো ননদের বিয়ের তোড়জোড়। বিভিন্ন জায়গা থেকে পাত্রপক্ষ আসত দেখতে। নাকুচু ননদ সব সম্বন্ধ বাতিল করত। পুরো 2 বছর ধরে চলল মেয়ে দেখা পর্ব। শেষমেশ বিয়ে করল নিজের 5 বছরের পুরনো প্রেমিককে। মাঝখান থেকে 2 বছর ধরে মাসে দুবার করে বাড়তি খাটনি গেল মৌপ্রিয়ার। মৌপ্রিয়া ক্রমশ যেন একটা কাজ করার যন্ত্রে পরিণত হয়ে গেল। সংসার সামলানোর বাইরে মৌপ্রিয়ার যে কোনো অন্য ইচ্ছা থাকতে পারে সে কথা বেমালুম ভুলে গেল স্বামী ও শ্বশুরবাড়ির সবাই। ননদের বিয়ে মেটার পর আরও জড়িয়ে পড়ল মৌমিতা ছেলেকে নিয়ে। কৌস্তভ স্কুলে ভর্তি হওয়ার দিনই কৌশিক বলেছিল, আমার স্বপ্ন ছেলেকে ডাক্তার করার, ওকে রামকৃষ্ণ মিশনে ভর্তি করতে চাই আমি। তার আগে পর্যন্ত ওকে গাইডেন্স দেওয়ার দায়িত্ব তোমার। ওর ভবিষ্যতের কথা ভেবে এই সময়টুকু ওর জন্য ব্যয় করো। নিজের দায়িত্ব এতদিন ঠিকঠাক পালন করেছে মৌপ্রিয়া। কৌস্তভ ক্লাস 4 পর্যন্ত একভাবে স্ট্যান্ড করেছে। রামকৃষ্ণ মিশনে ভর্তি হওয়ার সুযোগও মিলেছে পরীক্ষা দিয়ে। ছেলের জন্য গর্ববোধ করেছে মৌপ্রিয়া। তবু অনেক কিছু না পাওয়ার কষ্ট মাঝে মাঝে বিচলিত করেছে ওকে। রূপের জোরে এই বাড়ির বউ হয়ে এসেছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে মৌপ্রিয়া। এক আত্মীয়ের বিয়েতে গিয়ে মৌপ্রিয়াকে সাংঘাতিক পছন্দ হয়ে গিয়েছিল সুলতা দেবী ও কমলেশ দত্তের।
ইংরেজি অনার্স স্টুডেন্ট মৌপ্রিয়ার তখন বিএ ফাইনাল ইয়ার। পরীক্ষা দেওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলেন কৌশিকের মা বাবা। তারপরই শুরু হয়েছিল বিয়ের আয়োজন। সুলতা দেবী চেয়েছিলেন ছেলের সুন্দরী বউ এনে আত্মীয় স্বজনদের টেক্কা দিতে। বৌমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে মাথা ব্যথা ছিল না তার, তাই কাল বিলম্ব করতে চাননি। তখনই বিয়ে করার ইচ্ছা ছিল না মৌপ্রিয়ার, আপত্তি জানিয়েছিল ও, কিন্তু সেই আপত্তি ধোপে টেকেনি। এত ভালো সম্বন্ধটা হাতছাড়া করতে চাননি মৌপ্রিয়ার মা বাবা, তাই একুশেই বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল তাকে। সেই 21 বছর বয়স থেকে পুরো 11টা বছর শ্বশুরবাড়ির চৌহদ্দির মধ্যে কাটিয়ে দিয়েছে মৌপ্রিয়া। গতানুগতিকভাবে বয়ে গেছে দিনগুলো। বছরে 3 থেকে 4 বার দুদিনের জন্য বাপের বাড়ি যাওয়া ছাড়া আর কোথাও তেমন যাওয়া হয়নি। না, একেবারেই যাওয়া হয়নি বললে ভুল হবে। ছেলে একটু বড় হওয়ার পর ওর বায়নায় ক্রিসমাসের ছুটিতে ফ্যামিলির সকলে মিলে একদিনের জন্য আউটিংয়ে যাওয়া হয়েছে, ব্যাস এই পর্যন্তই। বন্ধুদের কাছে বাইরে বেড়াতে যাওয়ার গল্প শুনে ভীষণ ইচ্ছা হতো কটা দিনের জন্য পাহাড় বা সমুদ্রের কাছ থেকে ঘুরে আসতে, কিন্তু 7 বছরের বড় রাশভারী কৌশিকের কাছে কখনো এ নিয়ে কোনো কথা তোলার সাহস পায়নি মৌপ্রিয়া। কৌস্তভকে রামকৃষ্ণ মিশনের হস্টেলে রেখে আসার পর থেকে মন খারাপ করছিল বড্ড। সেদিনও মনমরা হয়ে ঘরে বসেছিল মৌপ্রিয়া। তখনই কোলের ওপর টিকিটটা ফেলেছিল কৌশিক। বাড়িতে বসে ছেলের জন্য মন খারাপ করে কাজ নেই, চলো ঘুরে আসি। পুরো 7 দিনের জন্য ভাইজ্যাগ, নিশ্চয়ই ভালো লাগবে তোমার। টিকিট হাতে তুলে নিয়ে দেখেছিল মৌপ্রিয়া দুজনের রিজার্ভেশন। আনন্দে নেচে উঠেছিল মনটা। তবুও নিজের মনের লাগাম টেনে বলেছিল, বাবা মা জানলে কিছু ভাববে না তো? কৌশিক দৃঢ় গলায় বলেছিল, ভাবলে ভাববে। সকলের ভাবনাকে প্রাধান্য দিয়ে এতগুলো বছর তো কাটালাম, এবার না হয় নিজেদের ভাবনাকে একটু মর্যাদা দিই। কৌশিকের মুখে এই কথাটুকু শুনে ভালো লাগায় ভরে গিয়েছিল মৌপ্রিয়ার সমস্ত অন্তর। মুহূর্তে মুছে গিয়েছিল এতদিনের জমে থাকা সব অভিমান। আজকের দিনটা পেরোলেই আসবে সেই সুবর্ণ মুহূর্ত। রাত্রে রান্না মিটিয়ে নিজেদের ঘরে চলে এসেছে মৌপ্রিয়া। নখগুলোয় নেল পলিশ লাগাচ্ছিল বেশ যত্ন করে। পাশে পড়ে থাকা মোবাইলটা সরব হতেই ঘাড় ঘুরিয়ে তাকালো। স্ক্রিনে অনন্যার নামটা ফুটে উঠেছে। তাড়াতাড়ি উঠে কলটা রিসিভ করলো। হাতে ধরে কথা বলতে গেলে নেল পলিশ উঠে যাবে বলে স্পিকারটা অন করে দিল। ও প্রান্ত থেকে অনন্যার গলা ভেসে এলো, তারপর কি করছিস? মৌপ্রিয়ার গলায় সামান্য অহংকার ফুটে উঠল। কি আর করব, জাস্ট ফাইনাল টাচ চলছে, এখন নেল পলিশ লাগাচ্ছি। অনন্যা বলল, যাক অবশেষে তাহলে যাচ্ছিস তোরা হানিমুনে। এই ধরনের ঘোরানো পেঁচানো কথা শুনতে এখন ভালো লাগছে না মৌপ্রিয়ার।
বিরক্তি চেপে বলল, কোনো অঘটন না ঘটলে যাচ্ছি রে। জিন্স টপ তুই পরবি না যে সেটা জানি, তা কুর্তি কটা নিলি? সত্যি কথাটাই বেরিয়ে গেল মৌপ্রিয়ার মুখ দিয়ে। কুর্তি টুর্তি নিইনি তো, এসব কেউ পছন্দ করে না এ বাড়িতে, তাই আমি সব শাড়িই নিয়েছি। সে কি রে, ওখানে গিয়েও একইভাবে ঘুরবি? কাম অন মৌ, নিজেকে ওইভাবে আর গুটিয়ে রাখিস না। তোদের তো কাল সন্ধের ট্রেন, আমি সকালে গিয়ে তোকে খানতিনে কুর্তি আর লেগিংস দিয়ে আসছি, আমার তো মিনিট 20 লাগবে। হা হা করে উঠল মৌপ্রিয়া। খবরদার না, ওসব করিস না, লেগিংস কুর্তি আনতে হবে না তোকে আমার জন্য। আমি আর আগের মতো শাড়িতে আনইজি ফিল করি না, বরং ওসবের থেকে শাড়ি পরতেই ভালো লাগে। কথাটা কি তোর অন্তরের কথা? হ্যাঁ রে, সত্যি কথাই বলছি। বাড়ির কেউ পছন্দ করে না, শুধু এই কথাটা বললে ভুল হবে, আমার পছন্দটাও বদলে গেছে। ওকে, অ্যাজ you wish. দেব না তাহলে, তবে শাড়ি জড়ানো ছবি তুলে পাঠাবি কিন্তু। আচ্ছা, বাই। ফোনটা কেটে মনে মনে হাসল মৌপ্রিয়া। কেমন অবলীলায় মিথ্যা কথাগুলো বলে ফেলল। ব্যাগ গোছাতে গোছাতে কতবার মনে হয়েছে যদি দুটো চুড়িদার নিতে পারত কি ভালোই না হতো। বাইরে গিয়ে কত সহজভাবে হাঁটাচলা করতে পারত। এত বছর পরও একটু লুটিয়ে শাড়ি পরলে হাঁটতে খুব অসুবিধা হয়, কিন্তু ওটুকুকে মানিয়ে নিতেই হবে। ওসব পড়ার প্রসঙ্গ তুললে বিরক্ত হবে কৌশিক, শেষকালে বেড়াতে যাওয়ার আনন্দটাই মাটি হয়ে যাবে। তার থেকে বাবা যেমন চলছে তেমনই চলুক। ড্রেসিং টেবিলের আয়নায় চোখ যেতেই চমকে উঠল মৌপ্রিয়া। পর্দাটা বেশ জোরে নড়ে উঠল, বুকের ভেতরটা কেঁপে উঠল। কেউ শুনল না তো ওদের কথোপকথন? কিন্তু এ সময় দোতলায় আসবেই বা কে? শ্বশুর শাশুড়ি হাঁটুর ব্যথার জন্য সিঁড়ি ভাঙে না। কৌশিকের বাড়ি ফিরতে 9:45 বেজে যায়। শাশুড়িমার ব্যক্তিগত কাজের মেয়ে স্বপ্না দরজা খোলে রোজই, কিন্তু কলিং বেলের শব্দটা তো ঘরে বসেই শুনতে পায় মৌপ্রিয়া। তাহলে ধুস, বিড়াল টিড়াল হবে হয়তো, ফালতু ভেবে মরছে ও। খেতে দিতে যাওয়ার আগে হুইলারটা খুলে আর একবার দেখে নিল সব ঠিকঠাক গোছানো হয়েছে কিনা। রাত্রিটা মিডিল বার্থে শুয়ে ঘুমিয়েই কেটে গেছে মৌপ্রিয়ার। ঘুম ভাঙার পর চুপচাপ শুয়েছিল। আপার বার্থ থেকে মুখ বাড়িয়ে কৌশিক বলল, টয়লেটে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর বেশিক্ষণ লাগবে না ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতে। স্লিপার দুটো গলিয়ে টয়লেটের দিকে এগিয়ে গেল মৌপ্রিয়া। টয়লেট থেকে বেরিয়ে বাইরে বেসিনের সামনে দাঁড়িয়ে ব্রাশ করতে করতে হঠাৎ কৌশিকের হাসি কানে এলো। অবাক হলো মৌপ্রিয়া। কার সঙ্গে কথা বলছে কৌশিক? আশ্চর্য, ওই কম কথা বলা মানুষটা শুধু কথাই বলছে না, বেশ শব্দ করে হাসছে। এমন হাসি একমাত্র ছেলের সঙ্গে খুনসুটি করতে করতে হাসে ও। মৌপ্রিয়া মাথাটা একটু সরিয়ে উকি মেরে দেখার চেষ্টা করল, কাউকে দেখতে পেল না।
তবে কি ভুল শুনল মৌপ্রিয়া? কৌশিক নয়, হাসছিল অন্য কেউ। নিজেদের সিটের দিকে এগিয়ে আসতে আসতে দেখল কৌশিক কান থেকে হেডফোনটা খুলছে। তার মানে ফোনে কথা বলছিল কৌশিক। কিন্তু এত সকালে কার সঙ্গে গল্প করছিল? যাকগে, যে হয় হোক। কৌশিকের এসব পার্সোনাল ব্যাপারে কখনো তো মাথা ঘামায় না মৌপ্রিয়া, তাহলে আজ হঠাৎ এত ভাবছে কেন? ট্রেন প্ল্যাটফর্মে ইন করেছে। দু হাতে দুটো হুইলার নিয়ে নামল কৌশিক। নিজের পার্স, একটা ছোট ব্যাগ ও ওয়াটার বটল নিয়ে নামল মৌপ্রিয়া। হোটেলে নিজেদের বুক করা রুমে ঢুকেই মনটা ভালো হয়ে গেল মৌপ্রিয়ার। দেওয়ালের রং, পেন্টিং, ফার্নিচার, ফ্লাওয়ার ভাসে তাজা ফুল, সব কিছুই ভীষণ পছন্দ হয়েছে ওর। আর জানালা দিয়ে দেখতে পাওয়া ভিউটা তো অসাধারণ। এই সব কিছুর জন্য মনে মনে কৌশিককে একটা ধন্যবাদ জানালো মৌপ্রিয়া। কৌশিক সামনে এসে দাঁড়ালো। কি, রুম পছন্দ? একমুখ হেসে মৌপ্রিয়া বলল, দারুণ। কৌশিক বলল, তুমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে নাও, আমি রিসেপশন থেকে কথা বলে আসছি। কৌশিক বেরিয়ে যেতে দরজা আটকে টাওয়েল জড়িয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল মৌপ্রিয়া। শাওয়ারের তলায় দাঁড়িয়ে অনেক দিন পর গান গেয়ে উঠল, আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি। স্নান করতে করতে মনে পড়ে গেল কথাটা। বড় ভুল হয়ে গেছে। শাড়ি ব্লাউজ বার করা তো দূরের কথা, উত্তেজনায় সুটকেসের লকটাই খোলা হয়নি। কি আর হবে, ঘর তো লক আছে, বেরিয়ে করে নিলেই হবে। স্নান করে ভীষণ ফ্রেশ লাগছে শরীরটা। মনটা তো আগে থেকেই ময়ূরের মতো পেখম মেলে নাচছে। চেঞ্জ করার জন্য হুইলারটার লক খুলল মৌপ্রিয়া, কিন্তু সুটকেসের ডালা উল্টাতেই চক্ষু চড়ক গাছ। ওপরেই কৌশিকের শার্ট প্যান্টের সেট। এগুলো এখানে এলো কি করে? বেরোনোর দিন রান্না করে এসে শেষবার সুটকেসটা খুলেছিল মৌপ্রিয়া, তখনও তো সব ঠিকই ছিল। মনে পড়ে গেল কৌশিকের সেদিনের দুপুরের কথাটা। লাঞ্চ করে এসে কৌশিক বলেছিল, আমি এবার হুইলারগুলো লক করে দিচ্ছি, যদি কিছু নেওয়ার বাকি থাকে সেটা ছোট ব্যাগটাই নিয়ে নিও, বারবার খুললে শেষে লক করতেই ভুলে যাব। আর শোনো, তুমি 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নাও, তাহলে শরীরটা বেরোনোর আগে ঝরঝরে হয়ে যাবে। দুপুরটায় ঘণ্টাখানেকের মতো ঘুমিয়েছিল মৌপ্রিয়া। তখনই তাহলে করা হয়েছে এসব, কে জানে মাতৃবৎসল ছেলে ব্যাগ গোছাতে মাকে ডেকেছিল কিনা। পরপর চারখানা কৌশিকের শার্ট প্যান্টের সেট নামানোর পর মৌপ্রিয়ার মাত্র দুটো শিফন শাড়ি ও ম্যাচিং সায়া ব্লাউজ বের হলো। বাড়িতে পরার জন্য যে দুটো হালকা হ্যান্ডলুমের শাড়ি এনেছিল তার একটাও নেই। তিনটে ব্যাঙ্গালোর সিল্ক এনেছিল, ওগুলোর সঙ্গে পরার জন্য ম্যাচিং তিনটে লেটেস্ট ডিজাইনের ব্লাউজ কিনেছিল, সেগুলো সব হাওয়া। পড়ে রয়েছে কালার ম্যাচিং গয়নার সেটগুলো। ওগুলো যেন মৌপ্রিয়ার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে। শাড়ি ব্লাউজই যখন নেই তখন এগুলো নিয়ে কি হবে? বুকের ভেতরটা কষ্টে মোচড় দিয়ে উঠল। এই দুটো শাড়ি পরে 7 দিন কাটাবে কি করে? বিয়ের পর থেকে তার স্বাধীনতায় হস্তক্ষেপ করে চলেছেন শাশুড়ি। এর বিরুদ্ধে শ্বশুর মশাই, দেওর, ননদ, এমনকি স্বামীও কখনো কিছু বলেনি। সব সহ্য করেছিল মৌপ্রিয়া সংসারে শান্তি বজায় রাখতে। তা বলে এতটা হস্তক্ষেপ? আচ্ছা, কৌশিক কি সব জানে নাকি কিছুই জানে না বেচারা? আপাতত পিঙ্ক শিফন শাড়িটা পরে চুলটায় চিরুনি ছোঁয়ালো মৌপ্রিয়া। মনে মনে প্রতিজ্ঞা করল আজ একটা হেস্তনেস্ত করবেই, এর শেষ দেখে তবে ছাড়বে। দেখতে দেখতে প্রায় 40 মিনিট সময় পেরিয়ে গেছে, এখনও রুমে আসেনি কৌশিক। বিরক্ত হয়ে ডোর লক দিয়ে ফার্স্ট ফ্লোরে নেমে এলো মৌপ্রিয়া। রিসেপশনে ঢুকে সামনের একটা সোফার দিকে চোখ যেতেই থমকে দাঁড়ালো। জিন্স আর টপ পরা একজন মহিলার গা ঘেঁষে বসে খুব হাসছে কৌশিক। মহিলা তো হেসে গড়িয়ে পড়ার অবস্থা। মৌপ্রিয়ার উপস্থিতি চোখেই পড়েনি ওদের। দরজার পাশে বড় স্ট্যাচুটার আড়ালে দাঁড়িয়ে মৌপ্রিয়া দেখল মহিলার হাতে এক গোছ টাকা দিয়ে কৌশিক বলল, এতে হবে তো নাকি আরও লাগবে? ঠিক করে বলো, এখানে এসে কোনো কার্পণ্য করতে রাজি নই আমি। মহিলার চোখে পলকে বিদ্যুৎ খেলে গেল। কৌশিক দত্ত দেখছি প্রেমের ব্যাপারে সম্রাট শাহজাহানকেও টেক্কা দিতে চাইছে। কৌশিক বলল, শুনতে মন্দ লাগছে না, কিন্তু আতরটা এ গ্রেডের হবে তো? এই একটা ব্যাপারে আমার টেস্টটা নবাবদের মতো। আমার মনে হয় উৎকৃষ্ট গোলাপ আর উৎকৃষ্ট আতর, এ দুটো না হলে প্রেম জমে না। আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে না মৌপ্রিয়ার। কে এই মহিলা? তবে কি এরই জন্য হঠাৎ বেড়াতে আসার সিদ্ধান্ত নিয়েছে কৌশিক? তাই ফোনেই হাসাহাসি চলেছে ট্রেন থেকে। ছি ছি, এত নীচ মানসিকতা কৌশিকের। এরকমই যদি ইচ্ছা ছিল তাহলে মৌপ্রিয়াকে নিয়ে আসতে গেল কেন? এটাই তবে ওর প্রকৃত চেহারা। তার মানে গাম্ভীর্যের আড়ালে মানুষটা নিজের আসল রূপটা লুকিয়ে রাখে দিনের পর দিন। বিশ্বাস করতে মন চাইছে না, অথচ চোখের সামনে যা দেখছে সেটাকেই বা অস্বীকার করে কি করে? মৌপ্রিয়া উল্টো দিকে টার্ন নিতেই রিসেপশনের একজন সামনে এসে দাঁড়ালো। কাটা কাটা ইংরেজিতে বলল, What can I do for you madam? Moupriya অপ্রস্তুতে পড়ে গেল, পিছু ঘুরল। কৌশিক তাড়াতাড়ি উঠে গিয়ে মৌপ্রিয়ার সামনে দাঁড়ালো। I am really sorry, এইখানে একটু দেরি হয়ে গেল।
তবে তুমি যখন এসেই পড়েছ তখন ব্রেকফাস্ট সেরেই ঘরে যাব। কত সহজভাবে কথা বলছে কৌশিক, যেন কিছুই হয়নি। আশ্চর্য ক্ষমতা এসব পুরুষদের। এদিকে মৌপ্রিয়ার পেটে ছুঁচোয় ডন মারছে। এত খিদে সহ্য করে থাকা যায় না, তাছাড়া এখান থেকে যাওয়ারও তো কোনো পথ নেই। অসহ্য মনকষ্ট নিয়েই কাটাতে হবে কটা দিন। শাড়ির আঁচল তুলে চোখের জল মুছল মৌপ্রিয়া। একেবারে স্বাভাবিক গলায় বলল, তাই করো। সোফা ছেড়ে উঠে এলেন মহিলা। বুকের কাছে হাত দুটো তুলে নমস্কারের ভঙ্গিতে বললেন, আমি শতপর্ণা বসু, কৌশিক দত্তের কলিগ কাম বন্ধু। আমার হুজুগেই আপনার কর্তা এখানে এসেছে। আমি আপনাকে ছবি দেখে অনেক আগে থেকেই চিনি, অনেক গল্পও শুনেছি, এখন চাক্ষুষ পরিচয় হলো। মৌপ্রিয়া ভদ্রতার খাতিরে প্রতি নমস্কার করল। কৌশিক বলল, সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নিলেই তো হতো প্রথম দিন। শতপর্ণা বলল, সরি, আমি ফ্রেশ না হয়ে কিছু খেতে পারবো না, এখন চললাম, বাই। কৌশিক বলল, অ্যাজ you wish. Dining টেবিলে বসে একটাও কথা বলল না মৌপ্রিয়া। অর্ডার মতো বাটার টোস্ট, ডিমের পোচ আর কফি সার্ভ করে দিয়ে চলে গেল ওয়েটার। খেতে খেতে কৌশিক বলল, মনে হচ্ছে হুইলার খুলে মাথা গরম হয়ে গেছে মহারানীর। কি করব বলো, আমার শার্ট প্যান্টগুলো আমার ব্যাগে ধরল না, তাই তোমার শাড়িগুলো বার করে দিতে হলো। অগ্নি দৃষ্টিতে তাকালো মৌপ্রিয়া। ধরল না মানে? কি এত আছে তোমার ব্যাগে? আছে কিছু প্রয়োজনীয় জিনিস। তুমি কি ওতে ল্যাপটপ ভরেছ? কোনো উত্তর না দিয়ে মিটিমিটি হাসতে লাগলো কৌশিক। রাগে সমস্ত অঙ্গ জ্বলছিল মৌপ্রিয়ার, তবু চুপ করে গেল। কারো সঙ্গে অভদ্র আচরণ করাটা মৌপ্রিয়ার স্বভাব বিরুদ্ধ। নিঃশব্দে খাবার শেষ করে রুমে এলো। ওর পিছু পিছু ঢুকলো কৌশিক। ঘরে এসে নিজের সুটকেসটা খুলে কৌশিক ডাক দিল, প্রিয়া, ওইভাবে মুখ গোজ করে বসে না থেকে দেখে যাও আমার সুটকেসে কি আছে। মুখ না তুলে মৌপ্রিয়া বলল, যা এনেছো এনেছো, আমার দেখার কোনো ইন্টারেস্ট নেই। হঠাৎ গায়ের ওপর নরম কিছু পড়তেই মুখ তুলল মৌপ্রিয়া। দেখল দুখানা খুব সুন্দর নাইট ড্রেস, সঙ্গে হাউস কোট। কৌশিক বলল, আমি বাথরুমে ঢুকছি, তুমি শাড়ি চেঞ্জ করে এর থেকে একটা পরে নাও, ঘরের মধ্যে হাউস কোটটা পরতে হবে না। লজ্জা লজ্জা মুখে কৌশিকের দিকে তাকালো মৌপ্রিয়া। এইগুলো আমি পরব? ধ্যাত। হ্যাঁ, এখানে পরবে, আর বাইরে যাওয়ার জন্য তিনটে কুর্তি আর লেগিংস আছে, ওগুলো পরে বেরোবে। তোমার ছবি আর ব্লাউজের সাইজ দেখে এগুলো কিনেছে শতপর্ণা, ও এসব ব্যাপারে খুব এক্সপার্ট। পরে দেখো, মনে হয় সব ঠিকই হবে। কৌশিক বাথরুমে ঢুকে যেতেই ছুটে এসে সুটকেসটা খুলল মৌপ্রিয়া। দেখল সুটকেসে ল্যাপটপ বা কোনো জিনিস কৌশিকের নেই। তিনটে সুন্দর সুন্দর কুর্তি ছাড়াও রয়েছে একটা খুব সুন্দর গোল্ডেন ইয়েলো কালারের বেশ দামি চুড়িদার।
বিয়ের পর দামি দামি শাড়ি প্রতি বছর কিনে দিয়েছে কৌশিক, কিন্তু 32 বছর এই জীবনে এত দামি এসব পোশাক কখনো পরেনিও। পোশাকগুলো বুকের মধ্যে চেপে ধরল মৌপ্রিয়া। এত সুন্দর পোশাকগুলো পছন্দ করার জন্য মনে মনে কৃতজ্ঞতা জানালো শতপর্ণাকে। ইস, এতক্ষণ কী সব ভাবছিল ওই শতপর্ণা তাহলে সত্যিই কৌশিকের বন্ধু? তবে কি এইসব পোশাক কেনার দামটাই বাকি ছিল বলে টাকাগুলো দিল কৌশিক? ছি ছি, না বুঝে কত কি ভেবেছে মৌপ্রিয়া কৌশিককে নিয়েও। তাহলে ওরা দুজনে নিশ্চয়ই মৌপ্রিয়াকে নিয়ে ইয়ার্কি করছিল তখন। লজ্জা কাটিয়ে শাড়ি চেঞ্জ করে নাইট ড্রেসই পরল মৌপ্রিয়া, তবে হাউস কোটটা চাপিয়ে নিল। বাথরুম থেকে বেরিয়ে নতুন ড্রেস পরা অবস্থায় মৌপ্রিয়াকে দেখে জড়িয়ে ধরল কৌশিক। বলল, অনেকগুলো বছর কষ্ট পেয়েছ তুমি, আর নয়। এবার থেকে প্রতি বছর আমরা বেড়াতে যাব। ভুলটা আমারই ছিল, শতপর্ণা আমার চোখ খুলে দিয়েছে। অনেক করেছ তুমি আমার পরিবারের জন্য, কিন্তু আমার পরিবার কিছুই দেয়নি তোমাকে। তোমার কষ্টটা আমাকে বোঝাতে অনেক চেষ্টা করেছ পর্ণা। ওর মতো বন্ধুর কাছে বাকি জীবন ঋণী থাকবো আমি। দরজার নক করার শব্দ হতেই মৌপ্রিয়াকে ছেড়ে দরজা খুলল কৌশিক। শতপর্ণা আর ওর স্বামী সৌগত বসু ঘরে ঢুকল। শতপর্ণা বলল, চল কৌশিক, লাঞ্চটা সেরে আসি। ডিনারের দায়িত্ব যখন তুই নিয়েছিস তখন এবেলার বিল আমি মেটাবো। মৌপ্রিয়া বলল, তোমরা যাও, আমি চেঞ্জ করে যাচ্ছি। হাত ধরে বিছানা থেকে ওকে টেনে নামালো শতপর্ণা। বলল, ইয়ার কি হচ্ছে? এই ড্রেস পরে ভীষণ সুন্দর দেখতে লাগছে তোমাকে। চেঞ্জ করে যদি শাড়ি পরবে তাহলে অত খরচ করে এতগুলো ড্রেস কিনলো কেন কৌশিক? আর কথা না বাড়িয়ে সকলকে অনুসরণ করে ডাইনিং হলের দিকে এগিয়ে গেল মৌপ্রিয়া। দুপুরে সামান্য বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ল ওরা। মৌপ্রিয়া অনেক করে অনুরোধ করল শতপর্ণাকে ওদের সঙ্গে যাওয়ার জন্য, রাজি হলো না ও। বলল, আজ ভীষণ জরুরি কাজ আছে, কাল সকালে সবাই একসঙ্গে বেরোবো। রাস্তা দিয়ে পাশাপাশি হাঁটছিল ওরা। চুড়িদার পরা মৌপ্রিয়ার দিকে তাকিয়ে কৌশিক বলল, এই পোশাকটা পরে বেশ ভালো লাগছে তোমাকে, মনে হচ্ছে তোমার বয়সটা যেন এক ঝটকায় 10 বছর কমে গেছে। মৌপ্রিয়া মিষ্টি করে হাসল, সত্যি তোমার ভালো লাগছে? হুম, জানো আমি দুপুর থেকে একটা কথাই ভাবছি, মানুষের জীবনে বৈচিত্র্য না থাকলে বড্ড বিবর্ণ লাগে জীবনটা। তোমাকে আনন্দ দেওয়ার জন্য এই বেড়াতে আসার প্রোগ্রামটা করেছিলাম আমি। আমার নিজের যে এত ভালো লাগবে তা কখনো ভাবিনি। অফিসের কাজে বারবার বাইরে যেতে হয়েছে আমাকে, কাজের অতিরিক্ত সময় বেড়ানোর সুযোগও ছিল, কিন্তু সেই বেড়ানোয় যেন প্রাণ ছিল না। কখনো এত ভালো লাগার স্বাদ পাইনি। মৌপ্রিয়া বলল, তোমার ভালো লাগছে শুনে আমার ভালো লাগাটা বেড়ে গেল।
মৌপ্রিয়া মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে একটু দূরের পাহাড়ের চূড়াগুলোর দিকে। একই সঙ্গে একদিকে সমুদ্র, অন্যদিকে পাহাড় দেখে অভিভূত মৌপ্রিয়া। মাঝে মাঝে কিশোরীর মতো ওড়না উড়িয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে সি বিচে। ওর দিকে তাকিয়ে ভালো লাগার সঙ্গে সঙ্গে একটা কষ্ট অনুভব করছে কৌশিক। বিয়ে করার আগে মা বলেছিল, তোর ওপর আমার ভরসাটা যেন হারিয়ে না যায় কোনোদিন, তুই আমার সব সন্তানের মধ্যে সেরা। বিয়ের পর যেন এমন দিন আমাকে দেখতে না হয় যে তুই মায়ের থেকে বউকে বেশি প্রাধান্য দিচ্ছিস। সেই কথাটাকে মনে রেখে মায়ের ইচ্ছার বিরুদ্ধে যায়নি কখনো। ভুলটা ভাঙিয়েছিল শতপর্ণা। ও বলেছিল, তোমার মা বাবা কি ঠাকুমার কথা মতো চলেছিলেন সারা জীবন? তোমার মুখেই শুনেছি তোমার ঠাকুমা সারা জীবন দেশের বাড়িতে ছিলেন। তাছাড়া তোমার মা বাবার সঙ্গে সারা ভারতবর্ষ ঘুরেছেন। এখন নিজেকে সংসারের দায়িত্ব নিতে হবে বলে তিনি চান না তুমি স্ত্রীকে নিয়ে বেড়াতে যাও বা স্ত্রীর সঙ্গে সিনেমা দেখতে যাও। এটা স্বার্থপরতা ছাড়া আর কি? এবার যাকে নিজের দায়িত্বে ঘরে নিয়ে এসেছো তার কথা একটু ভাবো। একটা মেয়ে হানিমুনে পর্যন্ত যেতে পায়নি, এগুলো নিয়ে কেন ভাবোনি? এখন মৌপ্রিয়ার এই হাসি খুশি মুখটা দেখে মনে হচ্ছে কৌশিকের ভাগ্যি শতপর্ণার মতো একটা ভালো বন্ধু পেয়েছিল, তাই দেরিতে হলেও নিজের ভুলটা শুধরোতে পারল। হোটেলে ফিরে অবাক হলো মৌপ্রিয়া। ওদের রুমে লক করে সৌগত বসু নাকি কোথায় চলে গেছে। অগত্যা শতপর্ণাদের রুমেই ঢুকতে হলো ওকে। কৌশিক বলল, আমি একটু আসছি, তুমি এখানে থাকো। কৌশিক বেরিয়ে যেতেই মৌপ্রিয়াকে নিয়ে পড়ল শতপর্ণা। ওকে ফ্রেশ হয়ে আসতে বলল ওয়াশরুম থেকে। তারপর ইচ্ছা মতো সাজালো। একটা ক্রিম আর চেরি কম্বিনেশনের গাউন নিয়ে এলো। বলল, এটা আমি নিজে তোমার জন্য কিনেছি, না পরলে কষ্ট পাবো। মৌপ্রিয়া না করল না। পুরো সাজের পর চুলে ফুলের মালাটা জড়াতেও বাদ দিল না। একটু পরই কৌশিক ঢুকলো পাজামা পাঞ্জাবি পরে। এটাও শতপর্ণার গিফট। সৌভিক বসু ঘরের দরজা খুলতেই রীতিমতো অবাক হলো মৌপ্রিয়া। গোটা বিছানা জুড়ে গোলাপের পাপড়ি ছড়িয়ে সুন্দর করে নকশা করা, ঘরে আতরের মিষ্টি গন্ধ, ঘরে টেবিলের ওপর রাখা একটা বড় কেক। শতপর্ণা বলল, শুভ বিবাহ বার্ষিকী, তোমাদের জীবনে বারবার ফিরে ফিরে আসুক এই দিন। এতক্ষণ পর মনে পড়ল মৌপ্রিয়ার আজকের তারিখটা। বিয়ের এক বছর পরই শাশুড়িমা বলেছিল, বিবাহবার্ষিকী আমরাও কখনো পালন করিনি, তোমাদেরও ওসব করতে হবে না, এইসব আদিক্ষেতা ভালো লাগে না আমার।
তাই এই 11 বছর মনে না রাখতে রাখতে সত্যি বিয়ের তারিখটা ভুলে গিয়েছিল মৌপ্রিয়া। রাত্রের খাওয়া দাওয়া, হুল্লোড় সব কিছুর মধ্যে পালন হলো কৌশিক আর মৌপ্রিয়ার দ্বাদশতম বিবাহ বার্ষিকী। অনেক বছর পর যেন নবযৌবনের উন্মাদনা অনুভব করছে মৌপ্রিয়া ও কৌশিক। ভালো লাগার সমুদ্রে হারিয়ে যেতে যেতে মৌপ্রিয়া ভুলে গেল এতদিনে না পাওয়ার সমস্ত যন্ত্রণা। কৌশিকের ইচ্ছায় মৌপ্রিয়া নানা পোশাকে নানা পোজে ছবি তুলেছে শতপর্ণা। ওগুলো হোয়াটসঅ্যাপে বন্ধুদের শেয়ার করতে করতে নিজের মনেই হাসল মৌপ্রিয়া। বন্ধুরা ইয়ার্কি করে বললেও সত্যি এবার বেড়াতে এসে মধুচন্দ্রিমার আনন্দ পুরোটাই উপভোগ করছে মৌপ্রিয়া। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।